আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও একটা চচ্চড়ি রান্না করব, আর সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি দিয়ে চচ্চড়ি। এই চচ্চড়িটা আমার খুবই পছন্দ। কচুর লতি অনেকভাবেই রান্না করে খাওয়া যায়, কিন্তু আমার কাছে চচ্চড়ি মাখায় রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো রান্না করার জন্য একটা কড়াই আমি পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিছি, আর নিয়ে নিলাম লবণ আর হচ্ছে হলুদ গুঁড়া, একটু গুঁড়া মরিচও দিব, কারণ কচুর লতি একটু ঝাল ঝাল খাইতে ভালো লাগে আমার কাছে। তো এগুলো মশলাই লাগবে, আর বাড়তি কোনো মশলার প্রয়োজন হয় না। আর সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখায় নেব। আর চচ্চড়ি মাখানোর একটা নিয়ম আছে, খুব ভালোভাবে মাখানো লাগে। মাখানোর সময় যেন তরকারি থেকে মানে মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। মশলাটা মাখানো হয়ে গেলে এখানে আমি কচুর লতি আর চিংড়ি মাছটা দিয়ে দিব। আর হচ্ছে কচুর লতি কিন্তু অনেকের গলা চুলকায়, সেই জন্য কি করতে হবে, খাবারের সময় এক পিস লেবু সাথে নিয়ে নিলেই হবে, কারণ সবার গলা চুলকায় না, অনেকের অ্যালার্জির সমস্যা থাকে, তাদের গলা চুলকায় বেশি। আর রান্না করার আগে একটু ভাপ দিয়ে ফেলে দিলেও হয়, তবে আজকে আমি ভাপ দিয়ে ফেলে দিব না। এই কচুর লতির চচ্চড়ি যদি আপনি বাসায় রান্না করেন আর আপনার বাড়ির পাশ দিয়ে যদি কেউ যায়, তাহলে আপনাকে জিজ্ঞেস করবে যে ভাবি কিংবা আপু যেটাই হোক না কেন কি রান্না করতেছেন। হ্যাঁ, এটা এই কথাটা জিজ্ঞেস করবেই। এত সুন্দর একটা ফ্লেভার আসে চচ্চড়ি থেকে, আর এত মজা হয় খাইতে, আর আমার কাছে খুবই ভালো লাগে। অনেকেই হয়তো বা এভাবে খায় কিনা জানি না, আপনারাও খান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর না খেলে কিন্তু একবার হলেও এভাবে চচ্চড়ি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আমার কচুর লতিটা মাখানো প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে পানি দিয়ে দিব একটু পরিমাণ মতো। আর কচুর লতিটা কিন্তু লম্বা লম্বা সাইজ করে কাটা হয়েছে আজকে। আমি একটু ছোট ছোট করে কাটি যেন ভালো হয় দেখতে, সুন্দর লাগে, হাতে যেন না লাগে। তো যাই হোক, এভাবে কাটছে আমার বড় বোন আর আমার ছোট যা খুব সুন্দর করে কাটছে, সাইজটা ঠিকই আছে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে আমি চুলায় বসায় দিব, আর এভাবে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নেওয়া লাগবে। আর মাঝখানে আমি আবার লবণ চেক করে নেব, কারণ লবণের পরিমাণটা একটু কমে দিছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢেকে দেওয়ার পরে চুলায় বসায় দিলাম। আর কয়েকদিন ধরে বৃষ্টি হইতেছে, গত তিন চার দিন ধরে একইভাবে বৃষ্টি হচ্ছে। তো কি আর করার, দেখেন সামনে একটা বালতি দিয়ে রাখছি যেন পানি পড়ে পড়ে জমা হয়, কারণ বাইরে থেকে যারা আসবে পা ধুয়ে ধুয়ে ভিতরে আসবে। আর আমার এই ফুল গাছটা একদম বৃষ্টিতে ভিজে সবুজ হয়ে গেছে। দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে, আকাশ এখনও মেঘলা হয়ে আছে। এটা আমার শিউলি গাছ, অনেক পছন্দের একটা শিউলি ফুল গাছ আমার। তো যাই হোক, তরকারিটা কিন্তু বলক চলে আসছে। এর মাঝে আমি আবার একটু লবণটা চেক করে নেওয়ার সাথে সাথে একটু নাড়াচাড়াও করে দিব যেন সম্পূর্ণ মশলা টশলা সব এক জায়গায় ভালোভাবে ঢুকে যায়। আর দেখেন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে, মানে মিডিয়াম হয়ে আসছে। আর কচুর লতিগুলো কিন্তু খুবই চিকন চিকন। অনেক সময় আমার ছেলের বাবা হচ্ছে অনেক মোটা মোটা লতি নিয়ে আসে, মোটা লতি আমার একদম পছন্দ না। এগুলা এই চিকন লতিগুলো একটু গলা চুলকাইলেও এটা আমার কাছে ভালো লাগে। আর রান্নাটা প্রায় হয়ে আসছে, দেখেন খুব সুন্দর হয়েছে। আর লবণটা একদম ঠিকঠাক আছে।
তো এরকম হালকা হালকা একটু রস রসই রাখবো, মানে নিচে একদম পুরা পুরা লাগাবো না, মানে একটু যেন নরম নরম থাকে সেরকমই। আর খাইতে এটার যে ঘ্রাণ বের হয়েছিল, আমার বড় বোন তো বলতেছে এত সুন্দর, এত মজা হবে এটা। তো আমি বললাম কিভাবে বুঝলাম, পরে বললো যেটার গন্ধে বললাম স্বাদ গন্ধ এত বোঝা যাইতেছে।
তো আমার রান্না আজকে শেষ। কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন,
আর অবশ্যই বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। তরকারিটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, অনেক। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।